Hello everyone, I am Atri, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগটা একদম অন্যরকম। আজকের দিনটা ছিল বেশ জমজমাট। সকাল থেকে মোবাইল একের পর এক মেসেজ আসছিল ভালোবাসা দিবসে দারুণ সব অফার নিয়ে। তার সঙ্গে ছিল দুটি নিমন্ত্রণ, একটা জন্মদিন পার্টি আর একটা গৃহপ্রবেশের অনুষ্ঠান। সরস্বতী পুজোয় আপনারা যাকে দেখেছিলেন, একটা ছোট্ট বাচ্চা ছেলেকে দেখেছিলেন, তারই জন্মদিন ছিল আজ। অনেক দিন ধরে নিজেকে সাজানোর সময় হয়ে উঠছিল না জানেন, তাই একটু নিজেকে সাজিয়ে নিলাম আর সাজিয়ে নিয়ে একটু প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথম গন্তব্য ছিল বেলান্দুর সোশ্যালে, যেখানে অভ্যাংশের জন্মদিনের পার্টিটা ছিল। পার্টিতে গিয়ে মনে হলো একদম পারফেক্ট আয়োজন, সুস্বাদু খাবার, সুন্দর পরিবেশ, আর সবচেয়ে বড় কথা ছোট্ট রাজপুত্র অভ্যাংশের মুখের খুশিটা, একদম এক গাল ভরা হাসি দিয়ে যখন আমাদের সামনে এলো, দেখে একদম মন ভরে গেল। আমরা সবাই একসঙ্গে বেশ কিছু সুন্দর মুহূর্ত বন্দি করলাম নিজেদের মোবাইলের ক্যামেরাগুলোতে, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে এই সুন্দর মুহূর্তের সাক্ষী করার জন্য আমাদেরকেও। আগামী আরও অনেক উদযাপন রয়েছে, উদযাপনের অপেক্ষায় রইলাম যাতে একসাথে সবাই মিলে সুন্দরভাবে কাটাতে পারি। এখানে রিদ্ধি ক্যারিকেচার নিয়ে বসেছে, তার ভয়ঙ্কর আঁকাঝোঁকা হয়েছে। এরপরে এই যে ছোট্ট আভ্যাংশের সাথে আমরা কিছু ছবি তুলে নিয়েছি ফর এ মেমোরিজ। দেখেছেন কি সুন্দর, একটু কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে কাটালাম সেই দিনটা। আর বন্ধু বান্ধব থাকলে আর কি চাই, বন্ধুদের সাথেও হচ্ছে খুব ফটো তুলেছি। জন্মদিনের বাড়িতে স্টার্টারটা খেয়েই বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। ভেবেই রেখেছিলাম এক জায়গায় স্টার্টার খাবো, আরেক জায়গায় মেন কোর্স খাবো। আমরা চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে, তার নতুন বাড়ি গৃহপ্রবেশে। চলুন ভেতরে যাওয়া যাক, কেমন সাজিয়েছে দেখা যাক। এই দেখুন আমার বন্ধুর নাম সুব্রত অ্যান্ড কৃষ্ণা। ঠিক আছে, বেশ সুন্দর, এখানটা তো খুব ভালো লাগছে, ভীষণ এরি। এই হচ্ছে আমার বান্ধবী, এই হচ্ছে আমার বন্ধু।
আঙ্কেলকে হাই বলো, আঙ্কেলকে হাই বলো।
হ্যালো, চলো, many many congratulations to both of you.
Thank you,
Thank you.
হ্যাঁ।
ওকে দেখো, ওর নাম কৃষ্ণা আর আমার ফ্রেন্ড হচ্ছে সুব্রত।
হ্যাঁ, দেখেছি।
আমরা সব মেদিনীপুরের, মেদিনীপুর বন্ড।
ঠিক আছে।
নতুন বাড়ি মানেই এক নতুন শুরু আর নতুন স্বপ্ন দিয়ে শুরু। বছরের পর বছর ধরে যে স্বপ্নটা মনের মধ্যে আঁকা হয় সেটা বাস্তবে গড়ে উঠলে যে কী আনন্দ হয় তা শুধু তারাই বুঝতে পারে, যারা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে তারাই। মাথার উপর নিজের ছাদ থাকার সুখ যে কতটা তৃপ্তিদায়ক সেটা ভাষায় প্রকাশ করা যায় না। হাজারো কষ্ট তখন যেন নিমেষের মধ্যে মিলিয়ে যায় নতুন বাড়ির আনন্দে। বন্ধুর বাড়িটা ছিল একদম ঝকঝকে আর তকতকে, একদম আলট্রা মডার্ন ওয়েতে যে ইন্টেরিয়র হয় সেইভাবে বিটগুলো দিয়ে খুব সুন্দরভাবে ইন্টেরিয়র করেছে, যেটা আমার দেখে খুব ভালো লেগেছে, খুব অ্যাট্রাকটিভ মনে হয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়েওছে, যতটুকু দরকার ঠিক ততটুকুই ব্যবহার করেছে, যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকুই রেখেছে জিনিস। এটা খুব ভালো লেগেছে। অতিরিক্ত কিছু নেই, অথচ পুরো বাড়িটাই পরিপাটি এবং পরিপূর্ণ। বাড়ির বারান্দাটা থেকেও দেখতে ভীষণ সুন্দর লাগছে, সেখানেও নিয়ে যাব। এটা কিচেন এরিয়া, আজকে তো একটু এলোমেলো থাকবেই কিচেন। আর এখান থেকে হচ্ছে ইউটিলিটির সাইড, এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, ভারী সুন্দর লাগছিল। আর এপাশে ডাইনিং এরিয়া রয়েছে। ও একদম ব্যস্ত হয়ে যাচ্ছে কৃষ্ণা, আমাদেরকে কি জল দেবে না কোল্ড ড্রিঙ্কস দেবে না কি দেবে। চলুন ওদের বাড়ির বারান্দাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে। বাড়ির বারান্দা মানে একদম কুড়িতলার ওপর থেকে আমরা দেখছি, কি সুন্দর লাগছে চারিপাশের দৃশ্যটা, একেবারে মনোমুগ্ধকর। দেখুন কি ভালো লাগছে, ছোট্ট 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 লাইটগুলো জোনাকির আলোর মতন বুজবুজ করছে, দেখতে ভারী সুন্দর লাগছে। বন্ধুর সাথে গল্প করতে করতে বন্ধু বলছিল সকালে নাকি দৃশ্যটা আরও সুন্দর হয়, কুয়াশাচ্ছন্ন পরিবেশে যেন একেবারে মেঘের দেশে থাকার মতন অনুভূতি। কি সুন্দর না? আবার সূর্য যখন ওঠে, সূর্যের লাল আভা মেঘের চারিদিকে এত সুন্দরভাবে ছড়িয়ে ওঠে, সেটা দেখতে নাকি আরও মোহময়ী হয়ে ওঠে, সেই দৃশ্য নাকি আরও সুন্দর। বাড়ির প্রতিটি কোণ এত সুন্দর, এত যত্ন করে সাজিয়েছে যে সত্যি খুব ভালো লাগছিল। আর কুড়িতলার ওপরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এখন তো একটু গরম পড়েছে ব্যাঙ্গালোরে, বেশ ভালো লাগছিল। ওদের স্বপ্নগুলো সত্যি হোক সেটাই ভগবানের কাছে কামনা করি। অনেক অনেক অভিনন্দন রইল সুব্রত ও কৃষ্ণাকে, ওদের নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা রইল। ওরা যেন এমনিই হাসি খুশি আর এই রকমই যেন সব সময় থাকে। ওদের দুটি সন্তান আছে, একটা অনুষ্কা আর আদ্রিত।
ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে কিডস বেডরুমটাও। বাংকার বেডটা দেখুন, এখানে জিয়া আর অনুষ্কা দুজনে মিলেই আছে, আর দুজনেই ওখানে স্টোরি বুক পড়ছে না মোবাইল দেখছে, কিছু তো একটা অপকর্ম করছে দুজনে মিলে, এটা ঠিক বুঝতে পেরেছি। জিয়ার তো ভীষণ পছন্দ, যেহেতু ওটা ওই ওপরে বাংকার বেড পেয়েছে সেটার জন্য খুব খুশি, এত ওপরে শুতে পেরেছে। আর নিচেও একটা বেড রয়েছে। আর এইটা খুব সুন্দর, এখান থেকে এত সুন্দর আলো আসে, খুব ভালো লাগে। কৃষ্ণাকে বললাম একবার তুলে দেখা, নিচটা দেখুন কি ভালো লাগছে। এই দেখুন কুড়িতলার ওপর থেকে নিচটা, আর সব থেকে বড় কথা এত সুন্দর হাওয়া, একদম ফ্রেশ এয়ার, খুব ভালো লাগছে। ওদের বাড়িটা কুন্নুরের সাইডে, এই যে হেন্নুর আছে, হেন্নুরের পরেই কুন্নুর। এই যে ছোট্ট আদ্রিত ভাবছে আমি বা কম যাই কিসে, আমিও যাব ওদের সাথে। ও ভেবেছে ফটো তুলছি, তাই জন্য ভিক্টরি সাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
সে হ্যালো গাইজ। আর এখানে ওদের আরেকটা রুম। বাহ, খুব সুন্দর ঘর হয়েছে আর খুব সুন্দর সাজানো হয়েছে। প্রতিটা কোণা একদম মানে কৃষ্ণা আর সুব্রত খুব সুন্দর করে সাজিয়েছে। বাহ, এখানে রেডটাও খুব সুন্দর হয়েছে।
এটা ওদের মাস্টার বেডরুম, সেটাও খুব সুন্দর লাগছে চারিদিকটা। চলুন আপনাদেরকে আরও দেখাই।
ও নাইস, দারুণ, খুব সুন্দর হয়েছে ঘর। আর এ পাশে আছে ব্যালকনি, না?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার বেডরুমের সাথে।
ব্যালকনিটা যাওয়া যাবে? এর কোথায়? আচ্ছা, বাহ, ব্যালকনি তো সাজিয়েছে কি সুন্দর, দেখুন আপনারা, খুব সুন্দর। আর এই ভিউটা তো আপনাদেরকে দেখালামই। তুলসী মঞ্চ রেখেছে, দারুণ হয়েছে ঘর। এই হচ্ছে সেঠানি, এই ঘরের সেঠানি। গিরি, তুই ঘর দারুণ বানিয়েছিস, দারুণ, একদম প্রতিটা কর্নার একদম ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিস।
বন্ধুকে তাই জিজ্ঞেস করছিল আমার হাজবেন্ড, লাইটগুলো তুমি কোথা থেকে কিনেছো? তাই ও বলছে চিকপেট থেকে। সত্যি চিকপেটে কিন্তু লাইট বা ইলেকট্রনিক্স গুডস আপনি যদি মূলভাও করে ভালোভাবে কিনতে পারেন তাহলে কিন্তু সস্তায় অনেক ভালো জিনিস পাওয়া যায়। আমরাও আমাদের বাড়ির সময় কিনে এনেছিলাম। এভাবেই দেখতে দেখতে একটা সুন্দর রবিবার কেটে গেল। কিন্তু এখন সোমবারের কথা ভাবলেই মনে হচ্ছে শরীরে জ্বর, ক্লান্তি সব চেপে বসছে। কিন্তু ক্লান্ত হলে তো চলবে না, সামনের 5টা দিনের জন্য লড়াই তো করতেই হবে।
কিন্তু গল্প করে খুব মজা হয়েছিল, অনেক দিন পর দেখা তো খুব ভালো লাগছিল। বন্ধু বলছে আগে মিষ্টি মুখ করো তারপরে খাবার খাবে। মিষ্টি মুখ তো করবই, নতুন বাড়ি যখন মিষ্টি মুখ করবো না বলুন দেখিনি। আমি বললাম আগে খাবার খাবো তারপরে মিষ্টি মুখ করব। চারিদিকটা ঘুরে দেখি কি সুন্দর গল্প করছি সবার সাথে কতদিন পরে, সেটাও তো খুব ভালো লাগছিল। আপনাদেরকে নিয়ে যাই কৃষ্ণা কী কী করছে। আর কৃষ্ণাদের এখানের অ্যাকোয়ারিয়ামটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এটা যদি আবার লাইভ করে দেয় লাইভ প্ল্যান্টসের সাথে, সেটা দেখতে আরও ভালো লাগবে। এই দেখুন গোপীদার হাতের বানানো খাবার, একদম সুস্বাদু বাঙালি খাবার। গোপীদা দারুণ খাবার বানায়। আমাদের যখনই কোনো প্রোগ্রাম হয় ওই গোপীদার হাতের খাবারই আমরা খাই। একদম সুস্বাদু খাঁটি বাঙালি আনাতে ভরা বাঙালি খাবার। খাওয়া দাওয়া শেষে একটু ঠাকুর ঘরটাও দেখে নিই, ঠাকুরকে প্রণাম করি, তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরোবো। এটা কৃষ্ণার আর সুব্রতর ঠাকুর ঘর। বাহ, ঠাকুর ঘরটাকেও কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, চারিদিকটা কি ভালো লাগছে, রং বেরঙের আলো দিয়ে খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। আজকের দিনটা সত্যি কিন্তু অন্যরকম ছিল, খুব সুন্দর কাটলো। ভালোবাসা দিবসের ছোঁয়া, ছোট্ট শিশুর আনন্দ, নতুন বাড়ির উচ্ছ্বাস আর সুস্বাদু খাঁটি বাঙালি খাবার, আর কি চাই বলুন তো? আর কাছের মানুষদের সঙ্গে সময় কাটানোর মিষ্টি মুহূর্ত, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা দিন ছিল। জীবন হয়তো এমনই ছোট ছোট মুহূর্তগুলোর মাঝেই সবচেয়ে সুন্দর হয়ে ওঠে, তাই নয় কি বলুন তো? আমাদের বাড়ি যেতে এখান থেকে এখন 50 মিনিট লাগবে। চলুন এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর আমার এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। চলুন দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.